হ্যালো বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখুন আমি কি রেসিপি নিয়ে এসেছি। এখানে পটল নিয়ে নিয়েছি, আর নিয়েছি বেসন, আর একটা ডিম নিয়েছি। একটা unique recipe হবে, তো আপনারা রেসিপিটা দেখতে থাকুন। তো পটলগুলো আমি ছিলে নিয়েছি। এবার এই পটলগুলো মাঝ বরাবর কেটে নেব, দু পিস করে নেব। এই দেখুন ঠিক এইরকম। এই দেখুন, তো এই দেখুন এইভাবে কেটে নিয়েছি পটলগুলো। এবার বীজগুলো আমি বের করে ফেলে দেব। এই দেখুন এইভাবে বীজগুলো বের করে দেব। পটলের বীজগুলো মুখে এলে ভালো লাগে না। এই দেখুন পটলগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মশলাটা তৈরি করে নেব। বেসনটা গুলে নেব, আর অবশিষ্ট এগুলো ফেলে দেব, এগুলো নেব না। তো প্রথমে আমি বেসনটা গুলে নেব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম,
একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
এবার লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দিলাম ধনে পাতা কুচি। এবার অল্প অল্প জল দিয়ে গুলে নেব। আর বন্ধুরা আর একটা জিনিস দিতে মনে নেই, তো ডিম, আসল জিনিসটাই আমি ভুলে গেছি, তো ডিমটা দিয়ে দেব। এবার অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব, ব্যাটারটা তৈরি করে নেব। আমার পাত্রটা ছোট হয়ে গেছে, একটু বড় নিলে ভালো হতো। আপনারা একটু বড় জায়গায় মিক্স করবেন, তাহলে ভালো হবে।
এই দেখুন ব্যাটারটা এরকম হবে, খুব বেশি জল দিবেন না, আমি আর জল ব্যবহার করব না। আমি ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ঠিক এইরকম হবে ব্যাটারটা, একটু গাঢ় টাইপের। কড়াই চাপিয়ে দিয়েছি চুলাতে, কড়াই গরম হয়ে গেছে। এবার তেলটা দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দেব। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। দেখুন আমি পটলগুলো কিভাবে তেলে ছাড়ছি। এই দেখুন পটলগুলো এইভাবে তেলে ছেড়ে দিবেন। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে রেসিপিটা, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা অবশ্যই মিডিয়াম টু লো আঁচ করে দিবেন, না হলে পটলগুলো সেদ্ধ হবে না। আমি মিডিয়াম টু লো আঁচ করে দিলাম। এবার উল্টে দেবো। একঘেয়ে পটলের রেসিপি খেতে খেতে বোর হয়ে যাচ্ছি বন্ধুরা, তাই একটা unique recipe করার চেষ্টা করলাম। তো আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আবারও একবার উল্টে দেব। এরকম আস্তে আস্তে করে উল্টে পাল্টে আপনারা ভেজে নেবেন। এই দেখুন বন্ধুরা, তাহলে পটলটা ভালো সেদ্ধ হবে। তো বন্ধুরা পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু লালচে করে ভেজে নিয়েছি। এই দেখুন এবার তুলে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে মাছের পিস। তো বন্ধুরা আরো কিছুটা আছে, সেম একই রকম করে আমি ভেজে নেব। আর বন্ধুরা অবশ্যই মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি পটলগুলো তুলে নেব, সব ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা, পটলের রেসিপি আমার রেডি হয়ে গেছে। তো বাড়িতে আপনারা এইভাবে ট্রাই করবেন, দেখবেন খেয়ে ভালো লাগবে। পটলটা একটু ভেঙে দেখাচ্ছি, সেদ্ধ হয়ে গেছে দেখুন ভিতরটা, এই দেখুন পটলটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে সেদ্ধ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।